শুকিয়ে যায় শুকিয়ে সুন্দর করে গেছে যে গন্ধটা ছিল সেইটা সুগন্ধের যে সুন্দর করার জন্য সুন্দর একটা মন চায় আমি দেখি অনেকে কমেন্ট করবা এই ভিডিওটা দেখানোর কোন দরকার ছিল দরকার তাই

আমার পুরো ঘর সাফ করা রেডি হয়ে গেছে আর আমার মা ওইদিন বাবুর মতো শুয়ে পড়েছে এখন গন্ধ খতম হয়ে গেছে ঘরে আর আমার এখন কি করতে হবে হাত পা দিতে আর পাখি চালান সবার জন্য শুকানোর জন্য আর এ পাশে এই যে কতটা মাথার থেকে কত ঢিলা সেটাও পায় না মাথার থেকে ঢিলা না ঘুমের থেকে উঠে দেখি কি

করি সেইটাই দেখাই এটা দিয়ে তো আমি কিসের জন্য দেখিয়েছি যেসব ছেলেমেয়েরা মানে মা বাবা নিয়ে ধরো এরকম পায়খানা করবে সেইখানেই ফেলে রাখো তাদের উদ্দেশ্যে দেখানো ভালোর জন্য যে তোমরাও তাকে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে এই রাত্রিবেলা আবার ঠিক করে জায়গাতে শুনি ঠিক আছে তার জন্য ভিডিওটা দেখুন না আমি ওইভাবে পাইখানাতে হাত ধর এটা কী বলো তো জিনিস এইবার বেসারা ওর করে সুন্দরভাবে শুধু নাই সুন্দরভাবে শুতে পারবে না কোনো ব্যাপার নেই করতে তোমার তো আমার তোমাদেরও সোজালা দেখে নিই আর যারা সমাজের লোক শেয়ার যাতে